ও তো আপনার দাদুরা করেছে, আপনারা কি করছেন? ভাঙিয়ে খাচ্ছি। আবার কি ভাঙিয়ে খাচ্ছি? আমার দাদু করেছিলেন, আজ ওয়াজ করতে যে পনেরো মিনিট টাইম পাচ্ছি, সমস্যা কোথায়? ডাক্তারের ছেলে কিছু জানুক আর না জানুক, জ্বর এসেছে, ঘরে কোনো ওষুধ নেই গা, ডাক্তারবাবু ছেলে বলছে দাঁড়াও এসছি। ও নিশ্চয় বাই ডিফল্টও শিখে গেছে যে জ্বর এলে প্যারাসিটামল দিতে হয়, শোন এটা একটা খেয়ে নিবি, আব্বা রাতে এলে দেখাবি। ডাক্তারের ছেলে ডাক্তারি পড়লো না, কিছু জানে না, সে যদি একটা প্যারাসিটামল দিল আর রুগীকে আল্লাহ সুস্থ করে দিল, সে যদি তার বাপকে ভাঙাতে পারে। উকিলের ছেলে যদি থানায় যায়, আমি অমুক অ্যাডভোকেটের ছেলে, বড়বাবু সঙ্গে সঙ্গে বলছে বসুন একটু চা খান, বাকি একটু টাইম লাগবে করে দিচ্ছি। সে যদি বাপ ভাঙাতে পারে, তো আমি আমার বাপ জামানার মুজাদ্দিদের আওলাদ ছিলেন, কোরাইশ বংশের লখতে জিগার ছিলেন, কলিজার টুকরো ছিলেন মুফতি আজমের, আমি আমার বাপকে ভাঙালে তোমার অত জলে কেন? বাপ দাদু বলি বলি বাপ দাদুই বলবো, পাঁচশো বার বলবো। আজকে বাপ দাদু বাপ দাদু ছাড়া ওয়াজ জানে না। শোন, কটূক্তি করনে ওয়ালারা মুফতি আজম মেজরা হুজুর পীর কেবলা, আমার শেখ যিনি ছিলেন, জাল লেখা কিতাব দেওবন্দের ফতোয়ায়ে মাহমুদিয়ার মধ্যে জাল লেখা কিতাবের হাওয়ালা দেওয়া হয়, তিনি ছিলেন আমার দাদু মুফতি আজম মেজে হুজুর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। উপমহাদেশের মধ্যে হাদিস গ্রন্থের উপরে যিনি নকদ করেছিলেন, নুক্কাদে হাদিস এবং মৌজুআতের উপর প্রথম যে কলম ধরেছিলেন তার নাম হলো আবু জাফর সিদ্দিকী মেজে হুজুর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলে খেলা ব্যাপার নয়। শতাধিক গ্রন্থ লেখা আকায়েদের উপরে, তাফসীরের উপরে, হাদিসের উপরে, আশারের উপরে, মানে শের আশারের উপরে, ফার্সিতে, আরবিতে, উর্দুতে, বাংলায়। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? ও তো আপনার দাদুরা করেছে, আপনারা কি করছেন? ভাঙিয়ে খাচ্ছি। আবার কি ভাঙিয়ে খাচ্ছি? আমার দাদু করেছিলেন, আজ ওয়াজ করতে যে পনেরো মিনিট টাইম পাচ্ছি, সমস্যা কোথায়? ডাক্তারের ছেলে কিছু জানুক আর না জানুক, জ্বর এসেছে, ঘরে কোনো ওষুধ নেই গা, ডাক্তারবাবু ছেলে বলছে দাঁড়াও এসছি। ও নিশ্চয় বাই ডিফল্টও শিখে গেছে যে জ্বর এলে প্যারাসিটামল দিতে হয়, শোন এটা একটা খেয়ে নিবি, আব্বা রাতে এলে দেখাবি। ডাক্তারের ছেলে ডাক্তারি পড়লো না, কিছু জানে না, সে যদি একটা প্যারাসিটামল দিল আর রুগীকে আল্লাহ সুস্থ করে দিল, সে যদি তার বাপকে ভাঙাতে পারে। উকিলের ছেলে যদি থানায় যায়, আমি অমুক অ্যাডভোকেটের ছেলে, বড়বাবু সঙ্গে সঙ্গে বলছে বসুন একটু চা খান, বাকি একটু টাইম লাগবে করে দিচ্ছি। সে যদি বাপ ভাঙাতে পারে, তো আমি আমার বাপ জামানার মুজাদ্দিদের আওলাদ ছিলেন, কোরাইশ বংশের লখতে জিগার ছিলেন, কলিজার টুকরো ছিলেন মুফতি আজমের, আমি আমার বাপকে ভাঙালে তোমার অত জলে কেন?
ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? পাঁচশো বার ভাঙাবো, একশো বার ভাঙাবো, কারণ আল্লাহ তাদেরকে সে রুতবা দিয়েছিলেন। আর ও তো আমার বাপ নয়, উনি তো ছিলেন আপনাদেরও কলবি আব্বা, উনি তো ছিলেন আপনাদেরও কলবি ভাইজান। আপনারা কেউ ছোট ভাইজান বলতেন আব্বাকে, এখনো অনেকে ছোট ভাইজান বলে, বুঝতে পারছেন? আসামে গেছি, আমার এক চাচা, আমি অনেক পরে আমার তিনি আমার খুব ভালোবাসা ভালোবাসেন, কিন্তু আমার সঙ্গে কোনোদিন কথা হয়নি, দেখা হয়নি, বুঝতে পেরেছেন? আসসালামু আলাইকুম। আমি বললাম, মেহরাব বাবু বলছো? আমি বললাম নিশ্চয়ই কোনো ব্যাপার আছে এই আওয়াজে, এই আওয়াজ মনে হচ্ছে অনেক ভেতরে খোঁটো পোঁতা আছে। আমি জি আমি বলছি, কে বলছেন? এ বাবু আমি তোমার চাচা বলছি, গুয়াহাটিতে আমি থাকি, নাসির চাচা বলছি, নাসির নাম, আমি তোমার নাসির চাচা বলছি, গুয়াহাটি থেকে বলছি। আমি ও নুরুদ্দিন ভাই আমাকে খুব ভালোবাসতেন। নুরুদ্দিন ভাই যখন আসতেন আমি ভাবছি ইনি কত পুরনো আব্বাকে ভালোবাসনেওয়ালা, তবেই সে আব্বার নাম ধরে নুরুদ্দিন ভাই বলছে। তো আমাদের আপনাদের তো মানে কি হুজুর কেবলা হুজুর এরম বলবেন তো, তার মানে দাদুজানদের সোহবত কেমন পেয়েছিলেন? বাকিবিল্লা ভাই, নুরুদ্দিন ভাই, সাফিউদ্দিন ভাই, কুতুবুদ্দিন ভাই যখন আমাদের এখানে আসতেন তখন আউলফা ভাই কত ভালো লাগতো। আমি বলছি, এই তো হচ্ছে আসল মুরিদ পেয়ে গেছি, যে নিজের আমার দাদুদেরকে বাপ ভাবতো আর বাপ চাচাদের ভাই ভাবতো। বলুন না সুবহানাল্লাহ। এ তো আমার আব্বা আমার নয়, আপনারও কলবি বাপ। এই যুবকেরা তোমারও কলবি চাচা, কলবি ভাই। অতএব শুনতে আমাদের পাঁচশো বার ভালো লাগবে। কথা বুঝতে পারছেন না? যখন একটা করে বিদায় নিচ্ছে এলাকায় মানুষের ঢল নেমে যাচ্ছে। আর হাদিস পাক অনুযায়ী দেখুন কাদের জানাজা জাম্মে গফির হয়, সেখানেই তথ্যটা পেয়ে যাবেন সম্পূর্ণ। জানাজা জাম্মে গফির কোন শ্রেণীর ওলিদের হয় এটা পেয়ে যাবেন। বিশ লক্ষর নিচে কোনো ওলির জানাজায় আমার বাড়ির লোক হয়েছে বলে আমি আব্বা দেখলাম, চাচা যান দেখলাম, দাদু যান দেখলাম, ছোদ্দা যান দেখলাম, কালিমুল্লাহ চাচা যান দেখলাম, আলফা চাচা দেখলাম। কি গো কথা ঠিক বলছে না ভুল বলছে? দাদু জানের তো ব্যাপারই আলাদা ছিল, চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষ, এলাকা স্তব্ধ হয়ে গেছিল। কেন পাগল হয়ে গেছে লোক? পাগল হয়ে গেছে না? যখন কোনো ওলি দুনিয়া থেকে বিদায় দেয় তার জানাজায় শরীক হওয়াটা একটা বড় সে ফাইজিয়াব হতে থাকে, এটা কেতাব থেকে সাব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। তো চলুন, মুফতি আজম মির্জা হুজুর কেবলা যখন ইন্তেকাল করেছিলেন, বাইরে যখন আপনাদের দেখানো হচ্ছিল, দেখি যখন বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আমার বড় ভাই উনি একটু তুলো করে আমার দাদুজানের মুখটা ধুলো লেগে আছে, লেগে গেছে, এত ধুলো উঠছে, মুচাতে গেলেন আব্বা জান। ওই সময় বললেন যে না, এভাবে মোছাতে যেও না, এভাবে মোছার দরকার নেই ইনশাআল্লাহ। আমার আব্বা চেহারায় কোনোভাবে ধুলো স্পর্শ করতে পারে না। সত্যি তাই হয়েছিল। এরপরে যখন কবর মোবারকে তাকে নামানো হলো, কবরে শুইয়ে দেওয়ার পর মাথাটা একটু কিবলার দিকে যখন ঘুরিয়ে দেওয়ার কথা বলা হলো, সঙ্গে সঙ্গে বললেন খবরদার, জোর করে কোনো কিছু করো না, আব্বাকে লাগবে। আব্বা জান বলছেন। ওই সময় আমার মুরব্বী সব চাচাজিগুলো ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করে উঠেছিল মাজারের মধ্যে, আপনারা শুনেছিলেন, আমার চোখ সাক্ষী আছে, আমরা সচক্ষে দেখেছিলাম। দাদুজানের চেহারাটা একটু ডান দিকেই সদ বেঁকেছিল, ডান দিকেই সদ ঘুরেছিল, পুরো নয়। যখন কবরে শোয়াবার পরে কাফন মোবারকটা সরানো হয়, সচক্ষে দেখলাম আমাদের মুর্শিদের চেহারাটা আল্লাহর তরফ থেকে কেবলার দিকে চেহারা হয়ে রয়ে গেছে। এখানে একটু বাড়িয়ে দেয়, আমরা দেখছি আস্তে আস্তে চেহারাটা ঘুরে যাচ্ছে কেবলার দিকে। না, এমনটা নয়, কাফন খোলার পরে দেখি চেহারাটা পুরো কেবলার দিকে মুখ করা আছে। বলুন না সুবহানাল্লাহ। যতটুকু আমি অতটুকু বলতেই পছন্দ করি। এদের রুতবা হাদিস কুলুন, কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া লিসানুহুল্লাযী ইয়াতাকাল্লামু বিহি। বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, বান্দা যখন ফানাফিল্লাহ হয়ে যায়, আল্লাহ বলছে আমি ওই সময় বান্দার দুটো কান হয়ে যায়, কানটা বান্দার হয় আর শ্রবণ ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। ওয়া বাসরাউল্লাযী ইউবসিরু বিহা, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ ওই সময় বান্দার দুটো চোখ হয়ে যায়, চোখটা বান্দার হয় আর দৃষ্টি ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। আল্লাহওয়ালা হয়ে গেল। এখানে অনেকে বলতে পারে খোদাই তাকতে অলিরা দেখতে পাই, মেহরাব সিদ্দিকী বলে দিল। হ্যাঁ রে, বলে দিলাম আমি, গাধা কোথাকারে, বান্দার কে সবজি অমরুদ কা স্বাদ, তুই কি করে জানবি? রাসূলকে দেখতে পাননি? তাহলে মেহরাব সিদ্দিকীর দাদু কি আল্লাহ রাসূলের থেকে বড় হয়ে গেল? হারামখোর, আল্লাহ রাসূল দেখেছে, শুনবি? শোন তাহলে, পড়ার গুরুত্ব নেই। আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কল إن الله رفع لي الدنيا فأنا أنظر إليه وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كفي هذا।
বেশক আমার রাসূল দেখেছেন। আমার নবী বলছেন, এ আনাস, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে যা কিছু ঘটবে আমি মুহাম্মদকে আল্লাহ সচক্ষে দেখিয়েছেন। কান্নামা আনজুরু ইলা কাফি হাযা, যেমন সামনে থেকে নিজের হাতে তালুকে দেখতে পায়, ঠিক ওইরূপ দুনিয়ায় কিয়ামত পর্যন্ত যা ঘটবে আমি সব পরিষ্কার দেখেছি। এটা আমার নবীজি দেখেছেন। এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা যখন পাওয়া যাচ্ছে, যখন মোতার যুদ্ধ আরম্ভ হয়ে গেছিল, হযরতে যায়েদকে, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল কমান্ডার ইন চিফ করে পাঠিয়েছিলেন। হযরতে আনাস বর্ণনা করছেন, আন আনাস ক্বালা নাই আন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়েদ ওয়া জাফরা ওয়া ইবনে রাওয়াহা লিন-নাস ক্বাবলা আন ইয়াতিয়াহুম খাবারুহুম ফাকালা আখাযা আর-রায়াতা যায়েদ ফাউসিবা হাত্তা আখাযা আর-রায়াতা সাইফুন মিন সুয়ুফিল্লাহ ইয়ানি খালিদ ইবনে আল-ওয়ালিদ হাত্তা ফাতাহাল্লাহু আলাইহিম। কি বলছেন আল্লাহ রাসূল এই সময় বলছেন, আনাস এসে বলল, হুজুর মোতার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, আমরা একটু শুনতে চাই কি অবস্থা। মোতা ছিল মদিনার মসজিদ থেকে পনেরো দিনের পায়ে হেঁটে দূরে রাস্তা। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বলতে আরম্ভ করে দেয়, আনাস, মোতার প্রান্তে যুদ্ধ ভয়াবহ রূপ ধারণ করেছে। এই মুহূর্তে ইসলামের ঝান্ডাটা ইবনে রাওয়াহার হাতে আছে। ইবনে রাওয়াহা পাগলের মতো যুদ্ধ করছে, এক হাতে ইসলামের ঝান্ডা ওড়াচ্ছে। আল্লাহ রাসূল বলছে বলছে ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায় না, বরং সেটাকে জাফর তুলে নিয়েছে, জাফরও শহীদ হয়ে গেল। ঝান্ডা পড়ে যায় নাই, ওটাকে যায়েদ তুলে নিয়েছে, যায়েদও শহীদ হয়ে গেল। ঝান্ডা জমিনে পড়ে যায় নাই, বরং সেটাকে খালিদ বিন ওয়ালিদ, যার লকব হলো আল্লাহর তলোয়ার, তার হাতে আছে ইসলামের তলোয়ার। ইসলামের ঝান্ডাটা এখন খালিদ বিন ওয়ালিদ উড়াচ্ছে। হাত্তা ফাতাল্লাহু আলাইহিম। আল্লাহ রাসূল বলেন, এখন দেখতে পাচ্ছি আল্লাহ সত্যের দিকে, ন্যায়ের দিকে, হকের দিকে আল্লাহ আমাদেরকে, মুসলমানদের ইসলামকে জয়ী করে দিয়েছে। কি হলো দেখেনি? পনেরো দিনের দূরে রাস্তা দেখলেন কি করে? গাধা পড় ভালো করে আগে। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? ভাই রব সিদ্দিকী বলে দিল যে আল্লাহ রাসূলের মিলাদুন নবীর দিনেতে কোরআন নাজিল হয়েছে, অথচ কোরআন নাজিল হয়েছে গারে হিরায়। বোকা। আজও বলছি, হ্যাঁ, লাউহে মাহফুজ থেকে আল্লাহর কোরআন প্রথম আসমানে আমার রাসূলের যেদিন জন্মের দিন ছিল ওই দিনেতেই নাজিল হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। দলিল কোরআন খুলুন, সূরাতুল জিন দেখুন, ওয়া আন্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম'i ফামান ইয়াসতামি'ল আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। এইসব লাইনে গেলে সারা রাত কেটে যাবে, বুঝলেন? আজকে আমি জাস্ট বোঝাতে চাচ্ছি ওলি আউলিয়াদের কেন ভালোবাসি। নবী দেখেছেন, সাহাবারা দেখেননি? হ্যাঁ দেখেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত সারিয়াকে সাবধান করে দিয়েছিলেন। কে বলেছে দেখেননি? ইয়া সারিয়া ফাবাইনামা উমর ইয়াখতুবু ফাজআলা ইয়াসিহু ইয়া সারিয়াতুল জাবাল আল জাবাল।
সাহাবা দেখেছে, তার নবী দেখেছেন, সাহাবাও দেখেছেন। দুই মাসের দূরে রাস্তা, নেহাওয়ান্দে যুদ্ধ হচ্ছিল। বাকুলের জমিনে শুয়ে আছে সফি আব্দুল মোমেন রহমাতুল্লাহি আলাইহি। তাহলে নবী দেখেছে, সাহাবা দেখেছে, আল্লাহর ওলি কেন দেখতে পাবে না? থিওরি যখন আছে তো অঙ্ক সব জায়গায় মিলবে, সূত্র যখন আছে অঙ্ক তো সব জায়গায় মিলবে। না, শরীর খারাপ, আমার আর বেশি বলা যাবে না। একটা বাজতে চললো, কটা বাজে গো? আহা, আমার রাসূলের আলোচনা সময় কোথা দিয়ে যাবে কেউ বুঝতে পারবে না। এতে কাদি আলোচনা আপনারা শুনুন, হাত জোড় করে বলি, আমাদের অনেক মজবুত সিলসিলায় আল্লাহ আমাদের দিয়েছেন, অনেক মজবুত সিলসিলার মধ্যে আল্লাহ আমাদের নসিবে মুজাদ্দিদ জামানকে দিয়েছেন। আজকে দেখুন তো, আঠারো সালে মেহরাব সিদ্দিকী ফিনিশ, চব্বিশ সালে এখনো গলাবাজি করছে। এই আমার সেই গলার প্রবলেম ছিল, গত বছরে অপারেশন করলাম, এখন আবার দেখুন আওয়াজ, ডাক্তার বললো সাউন্ড ভয়েস চলে গেছে। এই তো ভয়েস আছে। অলিরা কি জিনিস বোঝো, আগে যাও, তুমি খেলেই না কিরকম জিনিস, আগে থেকেই বলছো ভালো না, এটা কোনো কথা হলো নাকি? হ্যাঁ, আমরা শিরক করি না, আমরা সেজদা সুজুদ হাজাত মিন্নাত এসব করি না, কিন্তু আল্লাহর ওলিদের তো শ্রদ্ধা করি, বুঝতে পারছেন না? শ্রদ্ধা করি, তার আলাউলাদদের তো আমরা শ্রদ্ধা করি, আমরা আলেম আমাদেরকে তো শ্রদ্ধা করি। এই মহব্বত, এই ভালোবাসা, শ্রদ্ধা তো রাখতেই হবে, তাই না? চলুন আমার রাসূলের উপর একটু সালামের নজরানা পেশ করি। ইয়া নবী।